কোরআনও তো বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ও মানুষ এত বড় নিমক হারাম হলি কি করে? নিমক হারাম হয় বটে, কখনো সন্তানও বাপকে ভুলা যায়। একজন কয়জন হবে এখানে যাদের মা বাবা মারা গেছে, ডেলি এক মিনিটের জন্য নির্জনে বসে আর বসে আল্লাহকে বলে, আল্লাহ সবই তো আমাদেরকে দিয়া গেল, বরগুনার বাজারের সবচেয়ে সস্তা কাপড়টা পরা কবরে চলে গেল, কিছুই তো নিয়ে গেল না, আপনি একটু দেখা রাখেন না। এতটুকু কয়জনে ডেলি বলি? কয়জন ডেলি এরকম বলে? আ কয়জন কয়জন বলে ডেলি? ইমাম সাহেব যদি বলে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, তাইলে আমিন বলে, ঠিক না? এটাই তো করেন। এই দোয়া কি ইমাম সাহেবের জন্য ছিল নাকি? এটা তো প্রত্যেক সন্তানের জন্য ছিল, যে ডেলি একবার হলেও বলবে আল্লাহকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার আব্বা যেরকম পালছে আমাকে, তুমি একটু পাইলা রাখো। হাত তো উঠাইতে পারলেন না সবাই, তাইলে না বুঝতাম যে সবাই ডেলি দোয়া করেন। তো সত্য তো এটাই, জমিনের কথাই সত্য যে আল্লাহ এত বড় নিমক হারাম, ছোট ছিল আপনি বড় করলেন। কানা যাইফা ফাকাওয়াইতা ওয়াসিক, দুর্বল ছিল সুঠামত্ব আপনি দিলেন। রাগ হেন না, বরগুনার মানুষ, ট্যাটনামি করেন না। ট্যাটনামি বোঝেন? বেশি চালাকি করেন না, আল্লাহর লগে চালাকি চলে না। নিজের বড় চালাক মনে করেন, ঠিক না আপনারা? এই জন্যই তো বলেন মুই কি কম বুঝি, মোরে বুঝেই তৈবে। চালাকি দুনিয়ায় চলে, আল্লাহর কাছে চলবে না। ট্যাটনামি দুনিয়ায় চলে, রাগ হেন না, রাগ হেন না। বুঝাইতেছি ভালো মতে বোঝেন, কানে দিবে। এখন পর্যন্ত আমি জাগা মতে যাই নাই। কাজে দিবে, বিবেকের পর্দা খুলবে। আপনারটা আপনার হিসাব অন্যের থেকে দাঁড় করে নিবে না আল্লাহ। আপনার হিসাব আমার হিসাব এটা দিয়া নিবে, এটা দিয়া। আমারটা আমার ভিতর থেকে বাইর করবে, তারপরে হিসাব নিবে।
শুধু শুধু তো কোরআন চিৎকার দেয় না, লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেক নেয়ামতের হিসাব নেব। নুন খাইছো আর খালি কইছো মুই কি কম বুঝি, আর করতে রইছো, আর আমি ডেলি পাঁচবার তোমাদের বাড়িতে যায় যায় ডাকছি। লাউড স্পিকার দিয়া কে ডাকে? আজান কার ডাক? কে ডাকছে ডেলি পাঁচবার? কয়বার চোখ দৌড় দিছেন? চিনি আমরা, দুনিয়ায় মানুষ চিনি, ডাকতে দেরি, এক সপ্তাহ আগে ডাকা হোটেল ভাড়া করে বয়ে থাকে। আমি জিজ্ঞেস করছি, এক সপ্তাহ আগে কেন আসছেন? এক সপ্তাহ আগে কেন আসছেন? আপনাদের কেন অত তারিখে ডাকছে? বলে দিব বাইঙ্গা। আবার কে কোন কি কথা বলে আল্লাহই জানে, কোন বিপদে পড়ি না রাগ হয়ে যাব। হ্যাঁ, কয়েকদিন আগে উপজেলা চেয়ারম্যানদেরকে ডাকছিল, ঠিক না? হুম, কি ভুল বললাম? হুম, কতজন তো এক সপ্তাহ আগে যায় বয়ে রয়েছে। জিজ্ঞেস করছি কেন বয়ে রইলেন এক সপ্তাহ আগে? কয় যদি দাগ লাইগা গেল, টাইমলি না ঢুকতে পারলাম, রাস্তার জামে পড়ে গেলাম, রাস্তায় কোনো বিপদ হইল। আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে, কয়বার দৌড় দেন বলেন? কয়বার দৌড় দেন? ডেলি পাঁচবার ডাকে, আপনি কয়বার যান? কে ডাকে? কি আল্লাহ ছোট না? বুড়া হয়ে গেছে না? দুর্বল হয়ে গেছে না? সবকিছু দিয়া খালি হয়ে গেছে না? নাইলে কেন কবিতা বাইর করতো আল্লাহর দল নবীরে দিয়া আল্লাহ গেছে খালি হয়ে? আল্লাহর দল সব পীরে করে দিয়া খালি হয়ে গেছে না? হ্যাঁ, তাইলে দৌড় দেন না কেন? ডাকে তো আল্লাহ, যুবক তো যায় না। বলেন, জিজ্ঞেস করেন। যৌবন লয়া তো পুরো এলাকা ফাটায়া দেয়, ঠিক না? মোটর সাইকেলে উঠলে এক বাপ, খালি হাঁটলে আরেক বাপ, ঠিক না? আর যদি পিছনে খালতো বোন তালতো বোন কেউ বসা থাকলে তাহলে তো কোনো কথাই নাই, ফুল গিয়ার। জিজ্ঞেস করে না করে চুল কাটে নেট দেখা, পঞ্চাশ টাকার চুল কাটে তিনশো টাকা দিয়ে, জিজ্ঞেস করেন। ঈদের সময় কাটে এক হাজার টাকা দিয়া, চোদ্দ তারিখে ফুল লইয়া মারামারি করে, জিজ্ঞেস করেন। তারপরও জিজ্ঞেস করেন এইবার স্যাক বেশি খাইছে, স্যাকের মাত্রা বেশি না কম, জিজ্ঞেস করেন করে কিরে আরে বল না স্যাকের মাত্রা বেশি না কম, কি বলে তো না।
সেকের মাত্রা তো বেশি, বললে তো হয়তো গাড়ি আটকায়ও দিতে পারে। ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, আল্লাহ যে আল্লাহ যৌবন দিয়া সাজাইছে, এক যৌবনের দাম সমগ্র জগতের সম্পদ যদি একদিকে করে, তারপরে এক যুবকের যৌবনের দাম বেশি হবে। যৌবন কি কলিকাতা হারবালে পাওয়া যায় নাকি? না মডার্নে, না চায়না, না আমেরিকান হারবালে? কোন জায়গায় যৌবন পাওয়া যায়? আ আজ পর্যন্ত বলো কোন তৃতীয় লিঙ্গকে একটা ফুল দিছে কিনা? কেন দেয় নাই? কেউ দিছে আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গকে ফুল? হয়তো ও রাতের থেকে চোদ্দ তারিখে দেখা ছোমাইরা কাইরা নিছে, কিন্তু দেয় নাই। কেন দেয় নাই? ওটা নারীও না পুরুষও না, ওর ভিতরে নারীত্ব নাই, পুরুষত্ব নাই। তাহলে যুবকরে যে আল্লাহ যৌবন দিল, ও দৌড় দেয় কয়বার? মসজিদে যায় কয়বার জিজ্ঞেস করেন? জুমার দিন যায় কয়বার? বাউন্ন জুমা বৎসরে কয় জুমায় যায় বলেন? আল্লাহ তো ডাকে। এটাই বুঝাইতে চাইতেছিলাম। জমিন বলে আল্লাহ ছোট ছিল আপনিই তো বড় করলেন, তারপরও নাফরমানি। দুর্বল ছিল আপনি শক্তিশালী করলেন, সুঠাম করলেন, তারপরও নাফরমানি। কানা চাহিলা ফাআল্লামতু, অজ্ঞ ছিল শিক্ষা তো আপনি দিলেন, মেধা তো আপনি দিলেন। এখানে মেধা কে দিছে? কে দিছে মেধা? আল্লাহ দিছে, তারপরও নাফরমানি। কানা মিসকিনা ফা আগনাইতা, নিঃসহায় ছিল আপনি স্বয়ং সম্পূর্ণ করলেন। আপনার নাফরমানি করে তো করে কি করে, আমাকে হুকুম দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব, পেটে। শুধু নাফরমানি না, জমিন তো বলে ইয়াসি লাইলাম ওয়া নাহারা, চব্বিশ ঘন্টা বরগুনার মানুষগুলা নাফরমানি করে, চব্বিশ ঘন্টা। কার ঘর আছে টেলিভিশন নাই? কোন ঘর, কয়টা ঘর পাওয়া যাবে যে টেলিভিশন নাই? দুই চারটা, দুই চার দশটা। সারা রাত্র যুবকরা নেটের ভিতরে গুনাহ করতে থাকে, জিজ্ঞেস করেন, সারা রাত্র নেটের ভিতরে দেখতে থাকে যুবক যুবতী।
বরগুনার মতো শহরে ওয়াইফাই, পড়ায় ঘরে ওয়াইফাই লাগানো না, ওয়াইফাই নাই। হুম হ্যাঁ, গ্রাম পর্যায় পর্যন্ত ইন্টারনেটের কানেকশন বিক্রি হয় না, হয় না? হ্যাঁ, সর্বত্র আনলিমিটেড গুনাহ করে। জমিন তো বলে রাত দিন গুনাহ, নুন আপনার খায় গুণ অন্যের গায়ে, আমি কতদিন সহ্য করব? আমার পিঠে কতদিন? রব্বে কাবার কসম, যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম যে দুনিয়ায় আপনার অবস্থান কি, এটা আমার বিষয় না। আপনার অবস্থান কি, পজিশন কি, এটা আমার বিষয় না। আমাদের বাবা উচিত, চিন্তা করা উচিত যে আল্লাহর কাছ থেকে আসছি, আবার কালকে যে আল্লাহর কাছে চলে যাব। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। বরগুনার মানুষ, হইতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না। দুনিয়া এরকম জায়গা শত না হাজারো আছে, যেই এলাকার মানুষ সকালবেলা আর সূর্য উঠতে দেখে নাই। বেশি দূরে যেতে হবে না, ডিসেম্বর মাসে তুর্কিতে ভূমিকম্প আসছে, এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে, দেড় লক্ষ। এক শহর মাটির সাথে মিশা গেছে। সূর্য ওইখানেও বলতে বলতে ডুবছিল, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তোমরা আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না। কিন্তু সূর্যের ধ্বনি কারো কানে যায় না, সব নিশ্চিন্তে রাত্রে ঘুমাইতেছিল। এক ভূমিকম্প, দেড় লক্ষ মানুষ মাটির নিচে। হতে পারে আপনার আমার কপালেও হতে পারে, আমি বদদোয়া দিতেছি না, হতে পারে। সূর্য আজকে এই কথা বলতে বলতে ডুবছে। সূর্য উঠার সময় একটা কথা বলে, উঠার সময় বলে আলা ইয়াউমুন জাদিদ ফাক্তানি, আমি নতুন দিন, সুবর্ণ সুযোগ কিন্তু তোর হাতে এখনো, ইচ্ছা করলে কাজে লাগাইতে পারিস। মধ্যখানে সূর্য বলে মুসলমানদেরকে, মুসলমান আমি পশ্চিমে যায় ডুবা যামু, পশ্চিমে যায় ডুবা যামু, তোরাও যদি পশ্চিমাদেরকে দেখস, পশ্চিমাদের দিকে দেখা যদি জীবন কাটাস। পশ্চিমা বোঝেন? আরে বোঝেন কি? পশ্চিমাদেরকে দেখা যদি তোরা জীবন কাটাস, পশ্চিমা বোঝেন কি? ইউরোপ পশ্চিমে, ইংল্যান্ড আমেরিকা পশ্চিমে, তোরা যদি পশ্চিমাদেরকে দেখা, পাশ্চাত্যদেরকে দেখা যদি জীবন কাটাস, তাহলে আমি তো ডুববো, কালকে আবার উঠবো, তোরা চিরদিনের জন্য ডুববি, আর কোনোদিন উঠতে পারবি না। আমার মনকে আমি বুঝাইতে পারতাম, যখন গ্রামগঞ্জে সর্ব জায়গায় যখন দেখি যুবক যুবতীদেরকে, নারী পুরুষকে যখন পশ্চিমাদের স্টাইলে চলে, ওদেরকে যখন দেখি তো মনে বড় ব্যথা লাগে যে হায়, পশ্চিমাদের স্টাইলে চলার কারণে যদি আমার এই দেশের মানুষগুলা বিনা পয়সায় ইউরোপে যেতে পারতো, শুধু ভিসার ফিটা জমা দিয়েই যদি যেতে পারতো, তাহলে তো আমার মনকে বুঝাইতে পারতাম। কিন্তু এক একটা গ্রামগঞ্জের ছেলে তো ইউরোপে যেতে হলে তিরিশ তিরিশ লাখ টাকা দিতে হয়, তারপরও ভিসা পায় না, পঞ্চাশ লক্ষ টাকা দিতে হয় আমেরিকা যেতে হলে, তারপরও তো ভিসা পায় না। তাইলে যুবক, তুমি ওদের স্টাইলে সাজলা তো সাজলা কেন? বলো, আমাকে বোঝাও কেন ওদের স্টাইলে সাজলা? তুমি তো মুসলমানের ঘরে অস্তিত্ব, সূর্য তো এটাই বলে, তুই চিরদিনের জন্য ডুববি, আর কোনোদিন উঠতে পারবি না। আজকে মুসলমান নির্যাতিত কেন? কথা পাল্টায় গেল, বলেন কেন নির্যাতিত? টাকার অভাব? আ দুনিয়ার সত্তর পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। সারা দুনিয়া আমার কথা একমত হবে। সমগ্র দুনিয়ার সত্তর পার্সেন্ট সম্পদ মুসলমানের পায়ের নিচে, তিরিশ পার্সেন্ট শুধু সারা বাকি দুনিয়াকে আল্লাহ দিছেন, সত্তর পার্সেন্ট আমাদেরকে দিছে।